সাড়ে ৫ কোটি টাকা ব্যয়ে সোনাই এবং কচুদরম থানার নতুন ভবন কাজের শিলান্যাসে মন্ত্রী পীযূষ হাজারিকা। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে, দাবি মন্ত্রী পীযূষের। আজ সোমবার বিকেলে কাছাড় জেলার সোনাই এবং কচুদরম থানার নতুন ভবন নির্মাণ কাজের শিলান্যাসকে কেন্দ্র করে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় সাড়ে ৫ কোটি টাকা ব্যয়ে এই দুই থানার আধুনিক ভবন নির্মাণের উদ্যোগকে প্রশাসনিক পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম উন্নয়নের গতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তার দাবি, বর্তমান বিজেপি সরকারের আমলে উন্নয়নমূলক এবং কল্যাণকামী প্রকল্পগুলি দ্রুত বাস্তবায়িত হচ্ছে, যার সরাসরি সুফল পাচ্ছেন সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা ব্যবস্থা আরও শক্তিশালী করার লক্ষ্যে থানা পরিকাঠামো উন্নয়ন সরকারের অগ্রাধিকারের মধ্যেই রয়েছে বলে মন্তব্য করেন তিনি। মন্ত্রী পীযূষ হাজারিকা আরও বলেন, সোনাই এবং কচুদরম থানার নতুন ভবন নির্মাণ হলে পুলিশের কাজকর্ম আরও কার্যকর হবে এবং সাধারণ মানুষের পরিষেবাও উন্নত হবে। তিনি সরকারের উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতা বজায় রাখতে আগামী দিনেও এনডিএ জোটের প্রার্থীকে সমর্থন করার আহ্বান জানান। আজকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, রাজ্যের সার্বিক উন্নয়নের সঙ্গে সঙ্গে নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নেও বর্তমান সরকার বিশেষ গুরুত্ব দিচ্ছে। থানাগুলির আধুনিকীকরণ পুলিশের কাজের পরিবেশ উন্নত করার পাশাপাশি সাধারণ মানুষের আস্থা বাড়াতে সক্ষম হবে বলে তিনি মন্তব্য করেন। এদিকে সোনাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াও সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের প্রশংসা করেছেন। তিনি বলেন, এলাকার উন্নয়নে রাজ্য সরকার যে আন্তরিকতার সঙ্গে কাজ করছে, তার প্রতিফলন এই ধরনের প্রকল্পের মাধ্যমে স্পষ্টভাবে ফুটে উঠছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, কাছাড় জেলার জ্যেষ্ঠ পুলিশ পার্থপ্রতিম দাস, ধলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ অন্যান্য জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক এবং দলীয় নেতৃত্ব।
এই পর্যন্ত চারটা কার্যসূচি এখানে আমি সমাপ্ত করছি। দুইটা থানা, আসাম সরকারের গৃহ বিভাগের একটা আঁচনি আছে, আঁচনিটার নাম মৈত্রী। এই আঁচনির মধ্যে আমাদের পুরোনা যেগুলা থানা, এগুলা নতুন হয়, ভালো বিল্ডিং হয়। আমাৰ সাংসদ পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই এমপি কাপ পাতিছিলে ভলীবল, তাৰ ফাইনেলত অংশগ্ৰহণ কৰিলোঁ। মুঠৰ ওপৰত আজি পাঁচটা কাৰ্যসূচীত অংশগ্ৰহণ কৰিলোঁ। কাছাৰলৈ আহিলে, বৰাক ভেলীলৈ আহিলে অত্যন্ত ভাল লাগে। ইয়াৰ ৰাইজে অত্যন্ত মৰম কৰে, আদৰ কৰে, welcome কৰে। ইয়ালৈ আহি সদায় ভাল পাওঁ। আজি পুনৰ আহি বহুত ভাল লাগে।
এই প্রকল্পটো কি?
এই প্ৰকল্পটো প্ৰায় 250 মিটাৰ, 2 কোটি 20 লাখ টকাৰে আমি এণ্টি ইৰ'জন কৰিম। ইয়াতে আমি আগতে 12.5 কোটি টকা দিছিলোঁ আৰু এইখিনি কৰিলে এই অঞ্চলটোৰ গৰাখহনীয়া সম্পূৰ্ণৰূপে প্ৰতিৰোধ হ'ব।
আচ্ছা, এইখন এছেম্বলি কনষ্টিটুৱেঞ্চি লৈ আপুনি দলৰ কি ভাবি?
এনডিএ আমাৰ এই সমষ্টিত এই নিৰ্বাচনত জিকিব, মই বিশ্বাস কৰোঁ।
কেণ্ডিডেট হ'ব মই নাজানো, কিন্তু NDA, AGP বা বিজেপিৰ কোনোবা কেণ্ডিডেট সোণাইত জিকিব আৰু সোণাই ৰাইজে NDAক নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ হাত শক্তিশালী কৰিবলৈ, মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ হাত শক্তিশালী কৰিবলৈ NDA প্ৰাৰ্থীক সোণাই সমষ্টিৰ পৰা জিকাব। কাৰণ ডেভেলপমেণ্ট লাগে, ডেভেলপমেণ্ট কৰিবলৈ হ'লে বিজেপিক লাগিবই, AGPক লাগিবই, NDAক লাগিবই। সকলোকে NDA প্ৰাৰ্থীক ভোট দিবলৈকে মই এতিয়াই আহ্বান জনাইছোঁ।